নয়, বরষার প্রথম দিনে ঘন কালো মেঘ দেখে আনন্দে যদি কাঁপে তোমার হৃদয়, সেদিন তাহার সাথে করো পরিচয়। কাছে কাছে থেকেও যে কভু কাছে নয়, বরষার প্রথম দিনে।
প্রিয় বন্ধুরা, বরাবরের লেহান আমি আবারও গেছিলাম ঘুরতে। এবারের গন্তব্য পাবনা জেলার ফরিদপুর উপজেলাধীন চিথুলিয়া গার দিঘির ভিটা নামক জায়গায়। এবারের ভ্রমণ যাত্রায় আমি একা লয়, আসিল আমার মামু তারেক। যাই হোক, আবহাওয়া ভালো না থাকায় ওহনে যাতি আমাদের অনেক দেরি হয়ে যায়। ওহনে যায়া দেখি মোটামুটি ভালোই লোকজন হয়েছে। ওখানে কিছু দোকান মোকানও আছে, ফুচকা টুচকা বেচতেছে। তবে মুসলমানদের জন্য নামাজেরও জায়গাও আছে। যাই হোক, আমরা ওখানে গিয়ে দেখি কেউ বন্ধু বান্ধবী নিয়ে, কেউ বা পরিবার পরিজন নিয়ে, কেউ বা এলহা এলহা বাতাস খাইতে গেছে, কেউ কেউ ছবি তোলা নিয়েও ব্যস্ত আছিল। তবে ওহনে যারা কোনোদিন লায় ওঠেন নাই তারাও লাউ ভাড়া করে ঘুরতে পারেন। ওখানে লাউ ভাড়া করার ব্যবস্থাও আছে। এরই ভিতর ওখানে একটা পিকনিকের লাউ চলে আসে। ছোট ছোট ছাওয়াল ফাল পাগলা ড্যান্স দিচ্ছিল।
बाजा बाजी के ना बाजे।
DJ Wave Music.
ওখানে কিছু মেয়ে থাকায় তাদের লাচের মাত্রা আরও বিগড়ে গেল।
যাই হোক, ওখানে কিন্তু শুধু সালপাল নয়, ছোট বড় মাঝারি বুড়ো টুড়ো মানুষও গেছিল। জায়গাটা আমার কাছে ভালোই লাগলো। কিছুক্ষণ থাকার পরে সন্ধ্যা হওয়ায় আমরা ওখান থেকে বাড়ি চলে আসি। যারা এই জায়গার কাজকুজ দিয়ে আসেন তারা সময় হলে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।